আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো পুরি আনাইলাম, দেখি যে রাস্তা অনেক ভিড়, তো পুরি আনানো হয়েছে। তো এখন বাসায় যে তো প্লেটে সাজিয়ে আনলাম। আমাদের ফ্যামিলিতে সবাই আমরা পুরি খুব ভালোবাসি। আমার মা বাবা থেকে শুরু করে পিচ্চি কাচ্চা যত ফ্যামিলি মানুষ আছে সবাই, এবং কি আমার আত্মীয় স্বজনও খুবই পছন্দ করে। আমাদের এখানে তো কোনো আত্মীয় স্বজন আসলে অনেকেই দেখি যে পুরি কিনে নিয়ে যায়। মানে পুরি এতই ভালো, তো আমার মনে হচ্ছে যে আমরা যে পরিমাণে পুরি খাই, দোকানদার মেবি এতে কি আল্লাহ জানে বড়লোক হয়ে যাবে। যাই হোক, এমনি মজা করে বলতেছি। তো আল্লাহর মতো পুরি আমরা সবাই খুবই পছন্দ করি এবং আমাদের এলাকাতে একটাই পুরীর দোকান, তো সবাই খায় পুরি কম বেশি। মানে এমনকি উনি পুরি ভাজা স্টার্ট করার আগেই দেখি যে আশেপাশের লোকজন ভিড় জমায় ফেলে। মাঝে মধ্যে তো একটু খারাপ হয়ে যায়, যেহেতু এত লোকজন, উনি প্রপারলি ভাজতেও পারে না। কিন্তু যখন প্রপারলি ঠিকঠাক মতো পুরিটা ভাজা হয় তাহলে টেস্টটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে। তো দেখেন পিচ্চি কাচ্চারা সবাই মিলে সসও খাচ্ছে। তো কেমন লাগলো আজকে আমাদের পুরি ভিডিও জানাবেন। Bye bye.